ফাঁসি, যাবজ্জীবন, সশ্রম কারাদণ্ড, কিছুই হলো না। শোভনকে জাজ সাহেব বেকসুর খালাস করে দিলেন। চারজন সাক্ষীর মধ্যে দুজনই আসেনি, বাকি দুজন উল্টাপাল্টা কথা বলে সব এলোমেলো করে দিয়েছে। পুলিশের মামলা সাজানো দেখা গেল অত্যন্ত দুর্বল, যথাসময় আলামত হাজির হলো না। জাজ সাহেব বিরক্ত মুখে রায় লিখলেন, তার চেয়েও বিরক্ত মুখে পড়লেন। শোভন জাজ সাহেবের মতোই বিরক্ত মুখে বের হয়ে এলো। ইমন তাকে নিতে এসেছে, আর কাউকে দেখা যাচ্ছে না। শোভন হাই তুলতে তুলতে বলল, আর কেউ আসেনি? ইমন বলল, না। আজ যে রায় হবে ওরা জানে? জানে। ফুলের মালা এনেছিস? ইমন কিছু বলল না। শোভন সিগারেট ধরাতে ধরাতে বলল, ফুলের মালা গলায় দিয়ে বের হতে পারলে ভালো হতো, নেতা নেতা ভাব চলে আসতো। তোর কাছে টাকা আছে? সামান্য আছে। সামান্যটা কত? রেস্টুরেন্টে বসে চা সিঙ্গারা খাওয়া যাবে? হুম, চল চা সিঙ্গারা খাই। ফ্রিম্যান হয়ে চা সিঙ্গারা খাওয়ার আনন্দ মারাত্মক হবার কথা। চলো যাই। তুই এমন মুখ শুকনা করে রেখেছিস কেন? আমাকে ছেড়ে দিয়েছে বলে কি মন খারাপ? ফাঁসি হলে ভালো লাগতো? ইমন হাসল। শোভন বলল, খুব ভালো করে গোসল করতে হবে, গরম পানি ঢেলে হ্যাভি গোসল। কিছু জামা কাপড় দরকার। চা খেয়ে নাপিতের দোকানে চল, চুল কাটাবো, মাথা কামিয়ে কোজাক হয়ে যাব। আচ্ছা। দিনের বেলা কি কোনো ডেন্টিস্টের দোকান খোলা থাকে? প্রচন্ড দাঁতে ব্যথা, একবার যখন শুরু হয় কাটা মুরগির মতো ছটফট করি। এখন ব্যথা আছে? না, তবে শুরু হবে। শুরু হবার আগে দাঁতের গোড়া শিরশির করে, এখন করছে। ছাড়া পেয়ে তোমার খুব ভালো লাগছে? হ্যাঁ লাগছে। আমি তো ভেবেছিলাম ফাঁসি টাসি নাকি হয়ে যায়। বাহ, বাইরে তো বেশ ঠান্ডা। এখন কি শীতকাল নাকি? বাংলা মাসের নাম কি? কার্তিক মাস। তোমার কি দিন তারিখের হিসেব নেই? না। কতদিন হাজত খাটলে সেটা মনে আছে? হ্যাঁ, তা মনে আছে। 18 মাস। 18 মাসে জান কালি করে দিয়েছে। এর শোধ আমি নেব। আব্দুল কুদ্দুস সাহেব যখন শুনবেন আমি ছাড়া পেয়েছি, তখন তার খবর হয়ে যাবে।
শোভন হাসছে, অসুস্থ মানুষের মতো হাসছে। চায়ের দোকানে ঢোকার আগেই একটা পানের দোকান। শোভন পানের দোকানের সামনে থমকে দাঁড়িয়ে দুটা মিষ্টি এবং জর্দা দিয়ে ডাবল পান কিনে মুখে দিল। ইমন বলতে যাচ্ছিল, এক্ষুনি তো চা খাবে, পান মুখে দিচ্ছ কেন? শেষ পর্যন্ত বলল না। মুক্তির আনন্দে মানুষ অনেক উদ্ভট কাণ্ড কারখানা করে। শোভন তেমন কিছু করছে না, শুধু জর্দা এবং মিষ্টি দিয়ে দুখিলি ডাবল পান মুখে দিয়েছে। চা এবং আলুর চপের অর্ডার দেওয়া হয়েছে। দোকানে প্রচুর ভিড়। এই ভিড়তে শোভনের ভালো লাগছে। ফাঁকা চায়ের দোকান আর শ্মশান এক জিনিস। গ্রামের হাট যেমন ভর ভরন্ত থাকলে ভালো লাগে, চায়ের দোকানেও গাদাগাদি ভিড় ভালো লাগে। পান মুখে থাকা অবস্থাতেই শোভন চায়ে চুমুক দিয়ে বলল, ভালো চা বানিয়েছে। ইমন, আরেক কাপ দিতে বল। তেহারির গন্ধ পাচ্ছি। দুইটা প্লেটে দু প্লেট গরম তেহারি দিতে বল, খেয়ে দেখি কেমন। তবে খেতে ভালো হবে না। যে দোকানে চা ভালো হয় সে দোকানে অন্য কিছুই ভালো হয় না। ইমন বলল, তুমি বাড়ি যাবে না? না, আমি যেমন ওদের কেউ না, ওরাও আমার কেউ না। টোকন টোকন কোথায় আছে? জানি না। লাস্ট তোর সঙ্গে কবে দেখা হয়েছে? জুন জুলাইয়ে। তারপর থেকে কোনো খবর নেই? না। শোভন চিন্তিত মুখে বলল, আব্দুল কুদ্দুস ব্যাপারে কিছু করেছে কিনা খোঁজ নিতে হবে। সন্ধ্যার মধ্যে পাত্তা লাগিয়ে ফেলবো। তোর কাছে জিনিসটা আছে তো? হুম। যত্ন করে রাখিস, আমি কোনো একদিন এসে নিয়ে যাব। বাসায় না গেলে উঠবে কোথায়? আমার ওঠার জায়গা আছে। তোর বাসার ঠিকানা বল, রাতে ঘুমানোর জন্য তোর কাছে চলে আসতে পারি। কিছু বলা যায় না। শোভনের এই দোকানের তেহারিও খুব পছন্দ হলো। এক প্লেটের জায়গায় 3 প্লেট খেয়ে ফেলল। তৃপ্ত মুখে বলল, এই দোকানের বাবুর্চি তো মারাত্মক, এর হাত সোনা দিয়ে বাঁধিয়ে রাখা দরকার। বাড়ি নিশ্চয়ই ফরিদপুর, ভালো বাবুর্চি মানেই ফরিদপুর। ইমন বলল, শোভন ভাইয়া, তুমি বরং এক কাজ করো, আমার সঙ্গে চলো, তোমাকে বাড়িতে নিয়ে যাই। সেখানে ভালো মতো গোসল টোসল করে বিশ্রাম করো। বড় মামার শরীরও ভালো না।
বাবার কি হয়েছে? গোলাপ গাছে ওষুধ দেন, সেই ওষুধ নাকে মুখে ঢুকে গিয়ে শ্বাসকষ্ট হয়েছিল, মুখ টুক ফুলে ভয়াবহ অবস্থা। হাসপাতালে গিয়ে অক্সিজেন দিতে হয়েছিল। এখন ভালো, বাসাতেই আছেন। তাহলে তো বাসায় যাওয়াই যাবে না, আমাকে দেখলে আবার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। দৌড়াদৌড়ি করে অক্সিজেনের বোতল আনতে হবে। কি দরকার? মামিমা তোমার জন্য খুব কান্নাকাটি করেন, তোমাকে দেখলে খুশি হবেন। খামাখা ভ্যান ভ্যান করিস না তো, মানুষকে খুশি করার দায় আমার না। আমি জোকার না যে রং ঢং করে মানুষকে খুশি করব। আমাকে দেখলে যাদের কলিজা শুকিয়ে পানি হয়ে যায়, আমি তাদেরকেই দেখা দেব। যেমন ধর কুদ্দুস। তুই এখন একটা কাজ কর তো, রেস্টুরেন্টের মালিককে জিজ্ঞেস করে আয় তেহারির বাবুর্চির দেশ কোথায়। ইমন বাবুর্চির দেশ কোথায় জানার জন্য উঠে দাঁড়ালো। শোভনকে পেয়ে তার ভালো লাগছে। সে মনে মনে ঠিক করে ফেলেছে আজ সারাদিনই সে শোভনের সঙ্গে সঙ্গে থাকবে। তার বাসায় ফিরতে ইচ্ছে করছে না। আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আমার একটুখানি অনুরোধ থাকবে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক, কমেন্ট কিংবা subscribe করেন না। এতে আমার অনেক খারাপ লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরো উৎসাহিত করেন। আপনাদের মূল্যবান মতামতই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে অপেক্ষা উপন্যাসের পরবর্তী পর্ব, তাই চ্যানেলটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।